আসসালামু আলাইকুম, আমি আরিফ হোসেন নীরব, হাওলাদার নিট ফ্যাব্রিক্সের পক্ষ থেকে সকলকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। প্রতি বছরের ন্যায় এবারও আমরা আমাদের যারা ব্যবসায়ী আছি আমরা সকলেই চেষ্টা করি শ্রমিক কেন্দ্রিক ঈদগুলো উদযাপন করতে। আমার এবার ঈদ কাটছে শ্রমিক কেন্দ্রিকই, শ্রমিকদের নিয়ে। আমি এবার ঈদেও আছি আমার ফ্যাক্টরিতে। ঈদের দিনও আমার ফ্যাক্টরি খোলা থাকবে। ঈদের দিন সকালে নামাজ পড়ে আমরা আমাদের কর্মব্যস্ততায় আমাদের ফ্যাক্টরিতে সকল শ্রমিকদের নিয়ে আমরা খাবারের ব্যবস্থা করেছি। খাবার খেয়ে আমরা আবার আমাদের যার যার কর্ম কর্মজীব কর্ম সম্পূর্ণ করব। এবং এছাড়াও আমরা এবার ঈদে শ্রমিকদের সকল বোনাস, বেতন সব কিছু আমরা পরিশোধ করে দিয়েছি এবং কি শ্রমিকদের গন্তব্যে পৌঁছানোর জন্য ব্যবস্থা করেছি।